বাবাই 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 বাবাই
কি করছো এখানে?
দেখো আমাদের নতুন ঘর গাইস।
खराब हो जाएगा, अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
বাবাই কি দেখে আছো কেন এখানে?
দেখ হয়তো হেগে টেগে ফেলেছে।
বাবাই ওয়ার্ডটা আমি খুব শুনেছিলাম একটা সময়,
বাবাই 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 বাবাই,
বাট এখন আর শুনতে পাই না, সময়ের সাথে তারাও কেটে গেছে।
শেষমেশ তাহলে বন্ধু বন্ধুর বুর্জ খালিফা দেখতে হলে যেতে হবে দুবাই। কান মাথা জ্বালিয়ে দিল ডেকে ডেকে বাবাই। ন্যাকামা যা সিরাই সিরাই, নাটক যা রঙ্গে, বাবাই এখন টপ নিবি আমাদের পশ্চিমবঙ্গে।
మాస్ అనే పదానికి బొడ్డు కోసి పేరెట్టిందే ఆయన చూసే.
তো বন্ধুগণ, কেমন আছো সবাই?
গরিবেরা ভালো আছো?
Hey guys, good morning.
তো আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি এমন দুটো নেকানেকিকে নিয়ে, যাদেরকে তুমি রনে বনে জলে জঙ্গলে যেখানে দেখবে একটা কথাই বলতে ইচ্ছে করবে,
বাবাই বাবাই কি খাচ্ছ বাবাই?
ডিম তরকারি।
ডিম তরকারি
বানিয়েছে গাই।
তোমার বাবাই বানিয়েছো তো গেলো না, নাটক মারাচ্ছ কেন?
ডিম তরকারি
বানিয়েছে গাই।
শালা নেকামো দেখে মনে হচ্ছে ডিমটা মুরগি না, তোর বাবাই পেড়েছে।
বাবাই কোথায় যাচ্ছ বাবাই?
একটু ঘুরে ঘুরে করতে।
ওরে আদ্দামড়ি নাকি, ঘুরু ঘুরু না করে তোর বাবাইকে বল একটু হসপিটাল থেকে ঘুরিয়ে আনতে। I think তোর মানসিক সমস্যা আছে।
বলেন কি?
আরে হ্যাঁ গো মাসি, নাহলে কেউ আদ্দামড়ি খাসি পোল্ট্রি মুরগির মতো আচরণ করে।
পাগলিগঞ্জে বিচে যাবো আমরা ঘুরে ঘুরে করতে, হাওয়া খেয়ে আসবো।
হাওয়া খাওয়ার আগে দু ফোঁটা পোলিও খেয়ে নিস, ছোটবেলায় খাসনি তো তাই এই অবস্থা।
ঘুরে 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 করতে।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া।
কি করছো?
এই এখনই কেন?
কারণ নাটকটা তো এখন মারাচ্ছ তাই।
আমি এখনো মেকআপও করিনি, কিচ্ছু করিনি।
মেকআপ করেনি? সালা গোটা রেশন দোকানের ময়দা মুখে জাবড়ে বলছে ওরে আর কত মেকআপ করবি?
আমি এখনো মেকআপও করিনি।
তোর পাড়ার লোক দু সপ্তাহ ধরে কোনো আটা ময়দা পাচ্ছে না, তুই কি চাস তারা না খেয়ে মরুক?
তাও এত কিউট লাগছে কি করে তোমাকে?
কিউট না মানে কোন দিক থেকে?
কত সুন্দর লাগছে জানো?
সুন্দর? এই জন্য বলি ভাই চশমা পরে ঘোর। জলহস্তিকে জ্যাকলিন বলে দিচ্ছিস, কোন দিন দেখবো আবার মমতাকে মোদি বলে দিয়েছিস।
তো মহা মুশকিল।
কেন তুমি অন করে দিয়েছো?
কি করে না ভাই, কি করে একটা মানুষ এইভাবে নাটক মারাতে পারে? দেখো ভাই, এতদিন যত ন্যাকামি নাটক মানে Tithi Tushar, কিন্তু এখন তো দেখছি এরাই মেরে দিচ্ছে মস্তিষ্কের গাঁড়।
বাবাই বাবাই বাবাই
ভোদাই ভোদাই ভোদাই।
বাবাই কি খাচ্ছ?
তোকে চোখ দেয়নি, চোখে দেখতে পাস না? সালা ও দেখছো কলা খাচ্ছে, তাও নাটক মারিয়ে জিজ্ঞাসা করছে।
কি খাচ্ছ?
ম্যাগি মশলা দিয়ে দাদুর বিচি খাবি?
সকাল সকাল
কলা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ সে তো ভালো লাগবেই, শীতকালে উত্তরে হওয়া আর বিয়ে করে কলা খাওয়া দুটোই খুবই প্রয়োজন, নাহলে পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে।
এটা কি এখানে বসে আছে চুপচাপ?
আমার পুতুল।
দেখো ভাই, এই আচরণগুলো যদি একটা বাচ্চা করে তাও মানা যায়, কিন্তু একুশ বাইশ বছরের একটা আদ্দামড়ি খাসি যদি এই আচরণগুলো করে তাকে কোন লেভেলের গালাগালি দিয়ে যায় বলো তো?
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं।
বাবাই কি করছো?
তোর বাবাই কম্বল মুড়ি দিয়ে পা দিচ্ছে যাতে ইকোভেল্টি সাউন্ড বেরোয়।
তুমি লিপ বামটা লাগিয়েছো যে এরকম করে, এখন সকলে কি বলে বলো তো?
না, আমরা কিছুই বলবো না। দেখ, বান্দরের পদে মতো ঠট হলে লিপ বাম তো লাগাতেই হবে, তাই না?
কি করছো বাবাই?
কিছু না, হাঁটলাম।
হাঁটলে তাহলে একটু খেয়ে নাও। ওরে রাহুর বংশধর, তোকে খেতে বলেছিলাম, পুরো পৃথিবী গিলতে নয়।
কি খাচ্ছো?
ওরে একটু কম খা, নাহলে কদিন পরে মেলায় তোকে দড়ি বেঁধে বিক্রি করতে হবে।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
কি আর জানাবি তোরা, সেই তো ক্যামেরা অন করে মশার মতো ঘ্যান ঘ্যান করবি। সালা একটা লোকাল ট্রেন দিনে অতবার হরেন দেয় না, এরা দিনে যতবার।
বাবাই বাবাই বাবাই
দেখো ভাই, তোমরা কি জানো এই ন্যাকামি একটা রোগ যার বিজ্ঞানসম্মত নাম ন্যাকাচোদা কোরিয়া। দেখ, বর্ষাকালে মজা শুধু কাপেলরাই নিতে পারে, আমাদের সিঙ্গাররা তো।
কি করছো এখানে?
দেখো আমাদের নতুন ঘর গাইস।
नहीं, मैं गाली नहीं दे सकता।
আচ্ছা বলো তো, এইসব দেখে কোন সুস্থ মানুষ গালাগালি না দিয়ে থাকতে পারে?
তুমি আসো, তোমরা আসো আসো আসো।
কেন বরের মাথা গিয়ে শান্তি হয়নি? আমাদেরটাও দরকার।
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
বাবাই হাসছো কেন?
I think ব্রেনের সমস্যা।
হাসতে দেখেছো? বিরিয়ানি খেতে খেতে হাসতে হয়।
বিরিয়ানি খাচ্ছিস ভালো কথা, কিন্তু নাটকটা মারাচ্ছিস কেন? শালা মাঝে মাঝে মনে হয় বাজার থেকে একটু ইঁদুর মারা বিষ এনে হয় নিজে খেয়ে নি, নাহলে এই দুজনকে খাইয়ে দিই। শালা এদের ন্যাকামির হাত থেকে তো রেহাই পাওয়া যাবে।
যা বলেছিস।
তোমাকে তো খুব কিউট লাগছে।
কিউট না রে, আলিপুর জু থেকে পালিয়ে আসা হাতির বাচ্চা লাগছে।
বাবাই
হুম, বাপের জন্মে প্রথমবার বৃষ্টি দেখলো মনে হয়। বলছি ভাই, তোর বাবাই কি এতদিন পাতালে বসবাস করতো? সেইটাই স্বাভাবিক, স্থলভাগে এমন জন্তু দেখতে পাওয়া খুব দুষ্কর ব্যাপার। দেখো ভাই, তোমাদের কি মনে হয় এই মাল দুটো সারাদিন এইরকম ন্যাকামো করে কথা বলে? হুম হুম, এগুলো শুধু ভিউসের জন্য। এমনি সময় আমাদের বাবাই
কি করছো বল?
স্নানটা করে নাও।
যাচ্ছি তো, ওটাতে বলছি কোনটা পরবো না পরবো।
তাহলে ভাবো ভিউসের জন্য মানুষ কত কি নাই করে। সালা ন্যাকামিও নাকি এখন মানুষের কন্টেন্ট।
মানে কি বলবো?
কি করছো ভাই, বসে বসে ঘর মুছছো তুমি?
তো শুয়ে মুছলে কি তোর ভালো হতো?
তাহলে তুই
বাবাই কি খাচ্ছ ভাই?
কেন সারাদিন লোকের গালাগাল কি হয় না, আবার এক্সট্রা করে লেস খাচ্ছিস?
নেকি চুদি।
বাবাই কি করছে?
কেন ন্যাকামি? ওটা ছাড়া তোর বাবাই কোনোদিন কোনো কিছু করেছে?
সিঙ্গার গুলো গান করে না এরকম করে ও
না ভাই, কোন সিঙ্গার এরকম করে গান করে ভাই? এরকম করে কোনো সিঙ্গার না, রাস্তার কুকুরগুলো ডাকে।
বাবাই মন খারাপ?
আরে ভাই কোথায় মন খারাপ, তোর বাবাই তো রাজুদার তরকারির মতো আনলিমিটেড গিলে যাচ্ছে। না ভাই তোমরাই বলো, কারোর মন খারাপ হলে কেউ এরকম ভাবে গেলে?
গত করে শুয়োরের মতো গিলবি না।
দেখো ভাই, আগেকার দিনে মানুষ বিয়ে করতো সংসার করার জন্য, আর এখনকার দিনে বিয়ে করে সবাই কন্টেন্ট বানানোর জন্য।
বাবাই নাচছো কেন? ধীরে ধীরে।
দেখো ভাই, অমিতাভ বচ্চন টিভিতে খালি খালি বলতো না।
पोलियो की खुराक न लेने से पोलियो आपके बच्चे को पकड़ सकता है।
এখন বুঝতে পারছো তো পাঁচ ফোঁটা পোলিও কতটা ইম্পর্টেন্ট?
বাবাই কত বড় রোল একবার ঢুকাই দিয়েছে বুকে, ভাবা যায়?
মানে এত বড় রোল একবারে মুখে ঢুকে নিল। যাই হোক, আমার দাদা খুব লাকি।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।